বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে চলে এসেছি নিয়ে বর্ষাকাল আর অম্বুবাচী শুরু হয়েছে, কি রান্না করব ভেবে পাচ্ছি না। বাড়িতে একটা চাল কুমড়ো ছিল, সেই চাল কুমড়োটাকে ভাবলাম একটা তরকারি করে দেখাই তোমাদেরকে। চলো, খুব তাড়াতাড়ি খুব সহজে ম্যাজিকের মতন একদম তরকারিটা হয়ে যাবে 3 মিনিটে বন্ধুরা। তো চাল কুমড়োকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে খুব ঝিরিঝিরি না, একটু টুকরো টুকরো করে কেটেছি। এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে হচ্ছে একটু তেল, সর্ষের তেল আর পাঁচ ফোড়ন আর কালো জিরে সম্বরা দিলাম। দিয়ে নিয়ে একটু মশলাটা যেই ভাজা ভাজা হবে তারপরে দিয়ে দেব হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে চাপা দিয়ে দিব। চাপা দিয়ে 5 মিনিট রেখে আবার ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করব। করার পরে এইবার লবণ আর হলুদ অ্যাড করব। হলুদ অ্যাড করার পরে খুব সহজভাবে তোমাদের চাল কুমড়ো দেখাচ্ছি। আর এই বর্ষাকালে কিন্তু চাল কুমড়া খেতে গরম ভাতে দারুণ লাগে খেতে। আর অম্বুবাচী বলে শুরু হয়েছে, তো এই জন্যই এই রান্নাটা আমি আজকে তোমাদের দেখাচ্ছি। তো একটু নাড়াচাড়া করার পরে একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ধনে গুঁড়ো দিলে চাল কুমড়াকে কিন্তু বেশ নিরামিষভাবে রান্না করলে কিন্তু এইভাবে দিলে খেতে খুব ভালো লাগে। তারপরে একটু নাড়াচাড়া করে এবার চলে এলাম শিল নোড়া নিয়ে সর্ষে আর একটু পোস্ত বাটবো। তো শিল পোস্ত সর্ষে বাটা হয়ে গেছে। করার পরে একটু লাল লঙ্কার গুঁড়ো আর এই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর সর্ষে বাটাটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করো। আর খুব অল্প সময় কিন্তু চাল কুমড়া খুব নরম, সময় বেশি লাগে না ঢাকা দিয়ে রাখলে। তো চাপা দিয়ে রেখেছিলাম আরও আমি 5 মিনিট। দেখো রেডি হয়ে গেল আমার চাল কুমড়ো বন্ধুরা। লাস্টে একটু শেষের দিকে একটু চিনি অ্যাড করে দেবে, তাহলে অসাধারণ লাগবে খেতে বন্ধুরা। গরম গরম ভাত রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তা আমি আজকে তোমাদের এটাই করে দেখালাম খুব ছোটোভাবে, আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটু চাপা দিয়ে আরেকটু রাখলাম স্ট্যান্ডিং টাইমে, ফ্লেভারটা ভালো থাকবে আর নরম হবে, খুব সুস্বাদু খেতে বন্ধুরা রেডি। চলো এবার ভাতের পাতে তোমাদের সাথে সার্ভ করি গিয়ে। এবার তুলে নিচ্ছি একটা প্লেট বাটি যাতেই হোক তুলে নিয়ে এইবার চলে এলাম টেবিলে। কেমন হলো অবশ্যই, ওখানে কালারটা একটু আলাদা লাগছে আর টেবিলে নিয়ে এসে একটু কালারটা লাইটের কালে অপূর্ব লাগছে। ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খাও। আসছি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।